Digital analytics এবং আমার যে Google Ads, এই দুটাকে কম্বাইন করার পরে আমার জন্য আমার ক্লায়েন্টকে স্যাটিসফাই করাটা সহজ হয়ে গেছে।
Digital analytics অথবা Google Ads যেটা, এই দুটো আসলে কি এবং আপনি এটাতে কিভাবে কেন চুজ করেছেন?
মার্কেটিং এর জগতে বা ফ্রিল্যান্সিং এর জগতে অনেকগুলো সেক্টর আছে। এর মধ্যে একটা সেক্টর হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ইভেন এই ডিজিটাল মার্কেটিং এর মধ্যেও অনেকগুলো সেক্টর আছে।
অনেক।
এর মধ্যে হচ্ছে ছোট্ট একটা নিশ Google Ads, আরেকটা নিশ হচ্ছে digitalanalytics. আমি এটা চুজ করলাম কারণ হচ্ছে যে Google Ads এর আমি ক্লাসগুলো করা শুরু করলাম, ওদের থিওরি গুলো পড়া শুরু করলাম এবং মার্কেটটা রিসার্চ করা শুরু করলাম। ফেসবুকের চাইতে আমার Google Ads এর কাজটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো ওই ভালো লাগার জায়গা থেকেই হচ্ছে আমি Google Ads টা শুরু করি। আপনি দারাজের একটা ওয়েবসাইটে গিয়ে আপনি একটা প্রোডাক্ট অ্যাড করলেন, একটা চেক আউট করলেন, পারচেজ করলেন না, বা কোন কোন পেজগুলো আপনি ভিউ করতেছেন, এই যে এই মেজারমেন্ট গুলা, এইগুলা হচ্ছে আপনি digital analytics এর মাধ্যমে করতে পারবেন। এর ফলে কি হবে, আপনি খুব সুন্দরভাবে ডিসিশন নিতে পারবেন যে আপনার ওয়েবসাইটে যারা আসতেছে তাদের আসলে ইন্টারেস্টটা কোন প্রোডাক্টের উপরে বেশি।
আচ্ছা।
সো আমরা ইউজারের জার্নিটা আমরা খুব সুন্দর করে বুঝতে পারি digitalanalytics এবং আমার যে Google Ads, এই দুটাকে কম্বাইন করার পরে আমার জন্য আমার ক্লায়েন্টকে স্যাটিসফাই করাটা সহজ হয়ে গেছে।